ভাইজান, আমার কিছু টাকা উঠতে হবে, এই যে চেক,
কত টাকা?
মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ। এমএ আপনি কি পাগল হয়েছেন? তিরিশ হাজার টাকা নিতে এসে হাফাম কই? তিরিশ হাজার টাকা ব্যাংকে নিতে এলে দুই সপ্তাহ আগে ব্যাংকে আবেদন করতে হয়, এটা জানেন না?
মানে আমি আমার অ্যাকাউন্টে টাকা উঠবো, তা দুই সপ্তাহ আগের থেকে আমার আবেদন করতে হবে। আমার কোটি কোটি টাকা ব্যাংকে, মাত্র তিরিশ হাজার টাকা চাই।
না না, এটা ঠিক আছে, আপনি আপনার টাকা নেবেন, কিন্তু আমরা তো অতগুলো টাকা একসাথে নগদ ব্যাংকে রাখি না। আপনি অর্ডার দেবেন, সেই অনুযায়ী আমরা টাকা এনে ব্যাংকে রাখবো। আপনি আসবেন, আপনার হাতে তুলে দেবো, বাসায় চলে যাবেন।
তা আমার তো তিরিশ হাজার টাকা লাগবে এখন, তো তা আমি কি আরবো?
টাকা আপনারে দেবো, আপনি নেবেন, একটু কমাই নেন।
তা তা কমার সময় সে আমি এখন কত নিতে পারবো সেটা কর।
আপনি হ্যাঁ পনেরোশো টাকা নেন।
আমি কি বাড়া ব্যাংকে ইয়ার কি করতে আইছি নাকি? আমি আইছি তিরিশ হাজার টাকা উঠতি, হ্যাঁ, সে জায়গায় তুমি কম করে হইলেও তো আমার বিশ হাজার টাকা দিবা, তা তুমি আমার কাছে পনেরোশো টাকা নেওয়ার কথা।
হালাকের পথে সেটবেন না ভাইজান। দেখেন আমাগো ব্যাংকের ভান্ডে যা আছে তাই তো আপনাকে দেবো নাকি? এখন আমাগো ব্যাংকের ভান্ডে আছেই টোটাল আঠারোশো টাকা, সেখান থেকে আপনাকে আমি পনেরোশো টাকা দেবো বলছি, তারপর থাকে তিনশো টাকা। এক কালে যদি তিনশো টাকাও বান্ডে যদি ব্যাংকে না থাকে, তার ব্যাংক দেউলি হয়ে যাবে না?
ওরে তোর ব্যাংক কি এখনো দেউলিয়া হইনি?
না,
ওই পনেরোশো দিয়ে আমারে মাফ কর, অন্তত পনেরোশো তো আমি পাই।
এইবার লাইনে আইছেন ভাইজান। টাকা আপনাকে দেবো, কিন্তু ঘন্টা দুই সময় লাগবে।
কেন?
না মানে টাকা কয়টা গুনতে হবে তো, সব হইলে কয়ন।
এই বাড়া সোয়াল, তুই আমারে টাকা দিবি সব কয়েন, আমি কি এ জায়গায় খয়রাত করতে আইছি? তোরা কি দেখি আমার খয়রাতি মনে হয়? এই ব্যাংকে আমি কোনো অ্যাকাউন্টই রাখবো না, আমার কয়েন দিতে চাই। হ্যাঁ, আমি কি খয়রাতি নাকি?
আশ্চর্য, লোকটা এই বাইলে চেতে গেল কিসের জন্য? কত সুন্দর করিয়ে বুঝাইলাম। এই দুর্নীতি কি আর কোনো ব্যাংক আছে যারা এত ঠান্ডা মাথায় গ্রাহককে সেবা দেয়?
যে না স্যার, আমার চাকুরি জীবন আমি এই হোম ব্যাংক দেখি নাই। তার আমার যদি টাকা থাকতে হেলে মুই এই ব্যাংকেই টাকা রাখতাম। আল্লাহ আমারে বাঁচাইছে, আজকে আমার টাকা নাই। তার আজকে যদি আমার টাকা থাকতে জন্মের ধরা খাইতাম আমি।
হ্যাঁ, এটা তুমি ঠিকই দেখছেন। বেয়াদবটা কইয়ে গেলে কি হয়, চিনিও দেয় নাই চায়।